আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ কবির হোসেন, একে ডোরের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে চলে আসছি আমাদের আমাদের একে ডোরের ডেলিভারি ভিডিও নিয়ে। এই যে দরজাগুলো দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো সবগুলো দরজারই অর্ডারই। এই দরজাগুলো আমরা বিভিন্ন বিভাগে বিক্রি করছি। এই দরজাগুলো ডেলিভারি দিয়ে দিব, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিও করা। এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাটা আমরা বিক্রি করছি মাদারীপুর ট্যাকের হাট জাহিদ মুন্সি ভাইয়ের কাছে। এই ভদ্রলোক আমাদের কাছ থেকে আরো আগেও দরজা নিছে, আরো দুই তিন বছর আগে চৌকাঠ নিছে, তারপর আরো কিছুদিন আগে পাল্লা নিছে, এখন আবার এই দরজাগুলো অর্ডার করছে ওনার নিজের ফ্ল্যাটের জন্য। এই ভদ্রলোক ইটালি প্রবাসী, ইটালি থাকে, ইটালি থেকে আমাদের ভিডিও দেখা অনলাইনের মাধ্যমে চৌকাঠগুলো নিয়ে লাগানোর পরে দেশে আসছে। আসার পর আমাদের দোকানে আইসা আমাদের দোকানে দেখা এই মালগুলো পছন্দ করে দিয়া গেছে। এই মালটা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের দরজা এবং ফুল শাড়ি। এই দরজাটা থ্রি ডি ডিজাইন করা হয়েছে সাড়ে তিন ফুট সাত ফুটের উপরে। আপনারা পিছন সাইডটা যদি একটু দেখেন বুঝতে পারবেন, একেবারে ক্লিন চিটাগং সেগুন এবং হান্ড্রেড পার্সেন্ট শাড়ি। কত সুন্দর পুরা দরজায় ফাইবার আছে। এই দরজাটা আমরা ফুল শাড়িতে করছি, ওনার সাথে যেরকম কথা ছিল ওরকম করে দিছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর গ্লেজ করে দিছি, লেকার বার্নিশের গ্লেজ। আমরা এই দরজাটা ওনার কাছে এরকম সুন্দর লেকার বার্নিশ সহ ফুল শাড়ি হান্ড্রেড পার্সেন্ট চিটাঙ্গের সেগুন কাঠ, এরকম লেকার বার্নিশ সহ দুই কালার করা সহ এই দরজাটা বিক্রি করছি আমরা পঁচিশ হাজার টাকা। যদি আপনাদের কারো প্রয়োজন হয় এরকম দরজা আমাদের কাছ থেকে নিতে পারবেন পঁচিশ হাজার টাকায়। যদি এইটা থ্রি ডি ডিজাইন না হয় টু ডি ডিজাইন হয় তাহলে লেকার বার্নিশ সহ দাম হবে বাইশ হাজার টাকা। যদি কেউ লেকার বার্নিশ ছাড়া নিতে চান তাহলে দাম হবে সতেরো হাজার টাকা। যদি কেউ বার্নিশ ছাড়া নিতে চান, টোটালি হ্যান্ড বার্নিশও থাকবে না, তাহলে দাম হবে পনেরো হাজার টাকা। আপনাদের কারো যদি এরকম সেগুন কাঠের দরজা প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দরজাগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি। আজকে আমরা এই জাহিদ সাহেবের দরজাগুলা কুরিয়ারে পৌঁছে দিব। এই দরজাগুলোর সাথে দেখতে পাচ্ছেন আমরা এরকম লক তালাও বিক্রি করি। দরজা যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এরকম লক নিতে পারবেন। এই যে বড় লক আছে, তারপর এই যে দেখতে পাচ্ছেন গোল লক আছে, সিকিউরিটি লক আছে। আমাদের এখানে দরজা ফিটিং করার জন্য ফিটিংস আইটেম যা যা দরকার, হ্যান্ডেল, সিটকানি, কবজা, লক, তালা ইত্যাদি ইত্যাদি সবকিছুই আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো অর্ডার করছে আমাদেরকে আনোয়ার সাহেব। এই দরজাগুলো যাবে ঢাকা তিনশো ফিটে। উনি এটাও সিটাং সেগুন কাঠের দরজা, ওনারাও আসছিল, ওনারা আইসা দেখায় দরজা পছন্দ করে দিয়ে গেছে। আমরা ওনাদের চাহিদা অনুযায়ী দরজাগুলা বানাইছি।
এটাও ফুল বডি থ্রি ডি এবং হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, ফুল শাড়ি এবং থিকনেস থাকবে পাকা দেড় ইঞ্চি। এই ভদ্রলোকের এই দরজাগুলোর সাথে হাতে বার্নিশের কিছু দরজা আছে, দেখতে পাচ্ছেন পিছন দিকে এই দরজাগুলো ওনার মেহগনি কাঠের উপরে করা হয়েছে। জাহিদ মুন্সি সাহেবের আছে এই দুটা দরজা, তারপরে দরজাগুলো হচ্ছে যে আনোয়ার সাহেবের। এই দরজাগুলো আমরা রেডি করছি ওনার জন্য, এগুলো আগামী রবিবারে ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। এই সিটাং সেগুন কাঠের দরজাটা এরকম থ্রি ডি ডিজাইন সহ, লেকার বার্নিশ সহ, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি এবং হান্ড্রেড পার্সেন্ট সিটাং সেগুন কাঠে এটা বিক্রি করছি আমরা ওনার কাছে বাইশ হাজার টাকা। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং এই ডিজাইনের যদি কেউ চান যে আর একটু কম বাজেটের মধ্যে নেবেন, সেটা নিতে পারেন আমাদের কাছ থেকে। সেম ডিজাইনের মেহগনি কাঠের দরজা আছে, এই ডিজাইনের সেম ডিজাইনের মেহগনি কাঠের দরজা আছে, হয়তো নিচে পড়ছে, আপনারা চাইলে মেহগনি কাঠের উপরেও করে নিতে পারবেন। যদি কারো অন্য অন্য ডিজাইন প্রয়োজন হয় তাও নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সেগুন কাঠের যে দরজাটা, ওই ডিজাইনের দরজা এখানে করা আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। মেহগনি কাঠের দরজার দাম হবে মাত্র পনেরো হাজার টাকা। এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা দরজা। এই দরজাটা যদি কেউ নিতে চান দাম হবে মাত্র ষোলো হাজার টাকা। এরকম লেকার বার্নিশ সহ যশোরের মেহগনি কাঠ, সাড়ে তিন ফুট সাত ফুট। এগুলো আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ফ্রিতে ডেলিভারি দিয়ে থাকি, আপনারা নিতে পারবেন। এবং হাতে বার্নিশের এই দরজাগুলো আমরা ওনাদের কাছে বিক্রি করছি নয় হাজার টাকা করে। হাতে বার্নিশ আপনারা কেউ এরকম কালার চাইলে করে দেওয়া যাবে, আর একটু কম কালার করে দেওয়া যাবে, কফি কালার করে দেওয়া যাবে, কাঠ কালার করে দেওয়া যাবে। এই কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা এরকম কালার করে দিছি। আপনাদের যার যে কালার প্রয়োজন আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এই যে আছে এরকম লাইট কালার করে নিতে পারবেন, বা যদি কেউ চান এরকম ন্যাচারাল নেবেন বানিশ বুনিশ ছাড়া, তাও নিতে পারবেন। আমাদের এখানে সলিড পাল্লা আছে, তাও নিতে পারবেন। আমাদের এখানে এই কাঠের পাল্লা যেগুলো ডিজাইন দেখলেন, এগুলো ছাড়াও আরও অসংখ্য পরিমাণ কাঠের দরজার ডিজাইন আছে। যদি কারো প্রয়োজন হয় আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিজাইন দিব, সেখান থেকে পছন্দ করে দিবেন, সাইজ দিবেন, আমরা ওই দরজা রেডি করে দিব ইনশাআল্লাহ। কাঠের পাল্লা ছাড়া আমাদের এখানে সব ধরনের কাঠের চৌকাঠ পাবেন। মেহগনি কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ, শিলকড়ি কাঠের চৌকাঠ সহ সব ধরনের কাঠের চৌকাঠ পাবেন। এবং কাঠের চৌকাঠ, কাঠের পাল্লা, কাঠের দরজার ফিটিংস আইটেম ছাড়াও আমাদের এখানে টেম্পার গ্লাসের দরজা পাবেন, সিলভার কালারের টেম্পার গ্লাসের দরজা পাবেন, গোল্ডেন কালার টেম্পার গ্লাসের দরজা পাবেন, পিভিসি টেম্পার গ্লাসে কর্নার গ্লাসের ডেকোরেটিভ ডোর পাবেন, পিভিসি দরজা পাবেন, চার ইঞ্চি চৌকাঠের দরজা পাবেন, ছয় ইঞ্চি চৌকাঠের দরজা পাবেন। আপনাদের যার যা কিছু প্রয়োজন আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে, এগুলা ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে, আমরা ডিজাইন দিব, সেখান থেকে পছন্দ করে দিলে আমরা কুরিয়ারে পৌঁছে দেবো ইনশাল্লাহ। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
I'm so lonely.